আসসালামু আলাইকুম, hey guys, welcome to my new another vlog, is me Shuvo. So আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। তো মেন কথায় আসা যাক, কয়দিন আগে আপনারা দেখছেন হ্যাপি নিউ ইয়ার পালন করছি আর দুজনের বার্থডে পার্টি করছি। তো ওই বার্থডে পার্টির ট্রিটটা কিন্তু আমরা এখন পর্যন্ত পাই নাই। তো আজকে ওদের স্যালারি হয়েছে, তো ওরা আজকে আমাদেরকে ট্রিট দিবে। তো আজকে আমরা যাচ্ছি ট্রিট খাইতে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো যাই হোক, এখন আমরা যাবো কালিয়াকৈর। আমাদের প্ল্যানটা ছিল যে আমরা যাবো মিরপুরে, কিন্তু ভাইয়া এখন অনেক রাত হয়ে গেছে। ওদের অফিসটা বারোটার সময় ছুটি দিচ্ছে, এখন বাজছে যে সাড়ে বারোটা। এখন আমরা যাচ্ছি কালিয়াকৈর, কারণ এখনকার ভাইয়া মিরপুরে যাওয়া সম্ভব না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তাই জন্য আমরা এখন যাইতেছি কালিয়াকৈর। কালিয়াকৈর কোনো একটা ভালো একটা রেস্টুরেন্টে যাবো, কিন্তু আমি ভাই ভাবতেছি এখন কি খোলা পাবো নাকি না, মনে হয় না পাবো, কারণ ভাই অনেক রাত হয়ে গেছে। কারণ এদিকটা ভাই দশটার পরে সবকিছু বন্ধ করে ফেলায়। তো দেখি যাই দেখি কোনো ভালো তালো রেস্টুরেন্ট খোলা পাই নাকি, যদি না পাই তাহলে লোকালেই কোনো একটা হোটেল ঢুকে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে আসবো। আমাদের প্ল্যান আছে যে আজকে আমরা মোরগ পোলাও খাবো। আর আপনারা কিন্তু ভিডিওটা টাইনা দেখেন না, টাইনা দেখলে কিন্তু ভিডিওটা একটু ভালো লাগবে না। আর আমাদের ভিডিওর সাথে থাকেন, ভিডিওটা কিন্তু অনেক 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 ভালো হতে যেতেছে, আর সামনে কিন্তু অনেক মজাদার হইতে যেতেছে। তো ভাই আর বললেন না ভাইয়া, এত সুন্দর একটা সিটিতে ভাইয়া একটা ভালো কোনো রেস্টুরেন্ট খোলা নাই। তো এই যে এখানে একটা রেস্টুরেন্ট খোলা পাইছি, তো এখানে দেখি কথাবার্তা বলে দেখি কিছু পাওয়া যায় নাকি না। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে যে কলাপাতা রেস্টুরেন্ট। তো এখানে আমরা ডিসকাস করতেছি আমরা এখানে খাবো নাকি না, কিন্তু ভাই এখানে কি আছে, শুধু রানরুটি আছে ভাই। রানরুটি ভাই একটু ভালো লাগে না, তারপরে আর কি বলবো ভাই, তারপরে আর কি করার, এই পুরো সিটিতে কোনো একটা রেস্টুরেন্ট খোলা নাই, শুধু এই একটা বাদে। তাও এটা অপহার লইছিল। এখন বাজে যে রাত একটা বাজতেছে ভাই, বন্ধ তো হওয়ার কথাই। তাহলে আর কি হবে ভাই, বাধ্য হয়ে এখন রানরুটি খেতে হবে ভাই। কিন্তু ভাই আমার রানরুটি ভাই একটু ভালো লাগে না, কারণ ভাই শুরু থেকে রানরুটি খাইতে খাইতে ভাই এমন অভক্ত হয়েছি বলার বাইরে। তারপরে ওরা রিকোয়েস্ট করতেছে তো রানরুটি খাওয়ার জন্য, তো ঠিক আছে ভাই রানরুটি খাই। তো আজকের মতো রানরুটি খাইলো। তো আপনাদেরকে এখন আমরা দেখাবো রানরুটি পার্টি পার্টি। তো চলেন আগে সবার আগে আমরা ফ্রেশ হয়ে লই। তো এই যে আইসা পড়লাম ফ্রেশ হওয়ার জন্য, তো এখানে আগে একটু হাত পা ধুয়ে লই। তো তার আগে আমি ওদের সাথে মজা করতেছিলাম আয়নার লগে। তো এই যে দেখতেছেন ক্যামেরাম্যান শাওকাত ভাই। তো সবার আগে ভাই আগে ফ্রেশ হয়ে লই, কারণ ভাই এখান থেকে অনেক দূর থেকে আসছে, তো হাতে মাতে জীবাণু টিবাণু বয়ে রয়েছে। তো সবার আগে হাতটা ধুয়ে লই। তো এখানে সবার লগে আমি মজা করতেছিলাম। ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সবাই বসে বসছি। তো এখন আমাদের রানরুটি আসতেছে, বোরিং একটা খাবার। সরি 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 সরি, খাবারে কখনো অসম্মান করতে হয় না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তাহলে ক্ষমা করে দেন। ও ভাই এখন আমি এখানে বসে খুশি হয়ে গেছি, কারণ কেন জানেন, যে ওরা বলতেছে আমরা যদি রুটি খাই যদি আমরা বিরিয়ানি খাইতে পারি তাহলে ওরা আমাদেরকে কাচ্চি খিলাবে। তো আমাদের ভাই ওরা আটটা রুটি অর্ডার দিচ্ছে, তো আমরা চারজন মিলে যদি খাইয়ে ফেলাইতে পারি তাহলে আমাদেরকে ট্রিট আরেকটা ট্রিট হবে যে আমরা কাচ্চি খাবো। তো ওই যে এখানে বাইরে বাইরেতে দেখছি যে হোটেল আছে একটা, তো এখানে আমরা খাসি কাচ্চি খাবো। এই রুটি খাই যদি আমরা যে খাইতে পারি, আর যদি যে খাইতে পারবো না যে পাতে ফেলাবো তো ওই ওরই ওইটা বিল দিতে হবে। আর যদি আমরা পুরোটা খাইতে পারি, আমি আর বিয়ে তো যে ট্রিটটা খাইতেছি, ওরা দুজন তো বার্থডে পার্টির বয় আসছিল, তো ওরা আমাদেরকে ট্রিট দিতেছে। তো ওরা এখন বইটা বলছে যে আমরা যে বিরিয়ানি যদি না নষ্ট করে যদি খাইতে পারি এই রান রুটি খাওয়ার পরে তাহলে ওরা ওইটার বিল দিবে, আর যদি আমরা যদি নষ্ট করি তাহলে ওইটা বিল দিতে হইবে আমাদের। তো দেখেন এই যে সবার আগে আমাদের রান রুটি এসে পড়ছে। তো এই যে দেখেছেন চিকেন, তার লগে যে দই মই টক দই মই, তো বিয়ে এখানে না দিতেছে। তো এই যে দেখছেন স্বাগত ভাই আগে খাওয়া শুরু করে দিচ্ছে, তারপরে এই যে তারপরে দাদা ভাই তো ও শুরু করে দিচ্ছে। তো আমি এখন কেন বসে থাকবো, তো আপনারা দেখতে থাকেন আমি খাইতে থাকি। কি ভাই চোখের পলকে সব খাই উঠলাম, শরীরটা কি তাহলে ভাই এমনি এমনি হয়েছে? হ্যাঁ যাই হোক ভাই, তো ভাই যে রেস্টুরেন্টে আসলাম রেস্টুরেন্টে ভাই অনেকটাই ভালো, এখানকার ডেকোরেশনটা অনেক ভালো হয়েছে। আপনারা যদি কালিয়াকৈর আসেন তো আপনারা কলাপাতা রেস্টুরেন্টে আসতে পারেন ভাইয়া। রেস্টুরেন্টটা কিন্তু অনেকটাই ভালো, এখানকার স্টাফ এখানকার ম্যানেজার ওদের কথাবার্তা অনেক ভালো হয়েছে। চাচা দেখেছেন ভাই ওই তো আরো ভালো। যাই হোক, তো আমাদের এখন খাওয়া দাওয়া শেষ। তো এখন আমরা যাবো যে কাচ্চি পার্টি করবো, কাচ্চি কাচ্চি পার্টি। তাড়াতাড়ি করে আইসা বললাম নিউ ঢাকা কাচ্চি করে। তো এখন আমরা এখানে খাবো কাচ্চি, কাচ্চি পার্টি হবে এখন কাচ্চি। তো ভাই বসতে না বসতে কাচ্চি হলো। তো কাচ্চিটা হচ্ছে যে খাসি দেয়া, তো খাসি এখন আমরা কাচ্চি খাবো। তো বিয়ের আমি ভাবতেছি ভাই কেমনে খাবো ভাই, এতগুলা রুটি খাওয়ার পরে ভাই পেটে তো ঢুকবে না ভাই, জোর করে লইছি। তো ভাই দেখি খাইতে থাকি, দেখি কত দূর যাইতে পারি, সমস্যা নাই খাইতে পারবো ইনশাআল্লাহ। তো স্বাগত ভাই দিলাম ভাই তুমি ভিডিও করলো, তো আমি খাইতে থাকি। তো হে গাইস, আমাদের কাচ্চি খাওয়া শেষ। আজকের ব্লগকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, অনেক ভালো থাকবেন।